প্রতীক্ষার কথা শুনে শিমুলকে পরাগের ঘরে যেতে বারণ করে দিল মধুবালা দেবী। হ্যাঁ বন্ধুরা, কার কাছে কই মনের কথা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। প্রতীক্ষা বলে যে তোমার জন্যে আমার বরের চাকরিটা চলে যাবে, সে এখন জেল খাটতে বসেছে। তখন শিমুল বলে আমার জন্য নয়, তোমার বর যদি এরকম কিছু না করে তাহলে সে ছাড়া পেয়ে যাবে। তাছাড়া পলাশকে তো জেলে রাখেনি, সে তো এক্ষুনি বাড়ি ফিরে আসবে। তোমার বরকে জেলে রাখেনি ঠিকই কথা, কিন্তু তোমার বর যাতে ঘর থেকে কোথাও না যেতে পারে সেটাই ব্যবস্থা করেছে পুলিশ। এরপর মধুবালা দেবী বলে যে বৌমা তুমি আমার কথা শুনলে না, আমার ছেলেকে তুমি জেল খাটিয়েই ছাড়বে। হ্যাঁ, তখন মধুবালা দেবী বলে যে তোমার ছেলে তো এরকম কাজ আগেও করেছে মা, তুমি কি করে তোমার ছেলের হয়ে কথা বলছো? তুমি এই ছেলেকেই পেটে ধরেছিলে বলে দুঃখ করেছিলে, আর এখন সেই ছেলের হয়ে কথা বলছো, তোমার চোখ থাকতেও তুমি অন্ধ। তখন মধুবালা দেবী বলে যে হ্যাঁ, আমার ছেলেকে আমি পেটে ধরেছিলাম বলে সেটা নিয়ে দুঃখ করেছিলাম, কিন্তু তুমি বুঝবে না একটা মায়ের কষ্ট, তুমি তো এখনও মা হওনি, আর কোনো দিন যে তুমি মা হবে সেটাও তো মনে হচ্ছে না। তখন শিমুল বলে যে মা তুমি এত বড় কথাটা আমাকে বলতে পারলে, আমি নয় মা হতে পারবো না, তুমি সেটা আমাকে বলছো, কিন্তু আমি মা না হতে পারলে তোমার ছেলেও তো বাবা হতে পারবে না, তুমিও তো নাতি নাতনির মুখ দেখতে পারবে না, তুমি এই কথাটা কি করে বললে আমাকে? তখন মধুবালা দেবী আর কিছু বলে না। এদিকে প্রতীক্ষা বলে যে সব সময় তোমাকে মা এইভাবেই ওই মেয়ে হাতে রাখার চেষ্টা করেছে, দেখেছো তোমাকে কিভাবে কথা শোনাচ্ছে? তখন শিমুল বলে যে আমার কাকেও হাতে রাখার দরকার নেই, আমার সাথে ভগবান রয়েছে, আমি যতদিন পারবো আমি নিজের লড়াই নিজেই লড়বো, আমার সাথে কাকেও দরকার পড়বে না। এরপরেই শিমুল বলে যে প্রতীক্ষা এবার থেকে তো তুমি বাড়িতেই থাকবে, এবার রান্না বান্না সব কিছু তুমি করবে, যেহেতু আমি সংসারটা চালাবো তাই আমার কথা মতোই এবার সংসার চলবে। তখন মধুবালা দেবী বলে তাহলে এবার আমাকেও কি করতে হবে, তোমার দাসীগিরি করতে হবে, ঝাঁট ফাঁট দিতে হবে? তখন শিমুল বলে যে মা তোমাকে কিছু করতে হবে না, তুমি পরাগের মা, তোমাকে আমি কিছু করতে বলতে পারি, আমার সেই সাহস নেই। তখন শিমুল বলে যে মা সব সময় কিন্তু এইভাবেই তোমাকে হাত করেছে, এই সংসারটা এর জন্যেই ভেঙে গেছে। মধুবালা দেবী বলে যাক যা হয়েছে হয়েছে, তুমি একটা কথা বলো তো, তুমি তো আমার ছেলের চাকরিটা করছো, আমার ছেলেকে ডাক্তার দেখাবে বলে কেন ডাক্তার দেখাচ্ছ না? তুমি কি ঠিক করেছো ডাক্তার দেখাবে না? আমার ছেলের সব পয়সা তো তুমিই নিচ্ছ। তখন শিমুল বলে যে মা আপনার ছেলে যেরকম পরাগ সেরকম ও আমারও স্বামী, তাই আমারও চিন্তা ভাবনা আছে, আমিও চাই ও সুস্থ হয়ে উঠুক, আর ওই ভাবনাটা তুমি আমাকেই ভাবতে দাও না। এরপরেই শিমুল বলে যে মা আমি অনেকক্ষণ নিচে ছিলাম, আমি যাই পরাগের কাছে, পরাগ কী করছে দেখি, আমি না গেলে তো সে ঘুম থেকে উঠবে না। এরপরেই মধুবালা দেবী বলে যে না একদম নয়, তুমি আমার পরাগের ঘরে যাবে না। তখন প্রতীক্ষা বলে যে হ্যাঁ মা তুমি ঠিকই বলেছো, কখন দাদাভাইকে বিষ খাইয়ে মেরে ফেলবে, তারপরে এই বাড়ি বিক্রি করে দিয়ে তোমাকে রাস্তায় নামিয়ে দেবে, এমনিতেই তো পলাশকে জেলে পাঠিয়েছে, তারপরে একাই এই বাড়ি বিক্রি করে দিয়ে সব টাকা আত্মসাৎ করবে। তখন শিমুল বলে যে তোমার কথাগুলো আমাকে মুখে বসাচ্ছ কেন, এই স্বপ্নটা তো তোমার, তুমি এইসব ভেবেছো, আর সেই কথাগুলো আমার মুখের উপর বসাচ্ছ, তোমার ইচ্ছেগুলো তুমি অন্যের উপরে চাপাতে পারো না, তোমার ইচ্ছে তুমি তোমার কাছেই রাখো।
এরপর শিমুল বলে যে মা, বারবার অন্ধ হয়ে থেকো না, আমি তো কোনোদিনও পলাশ আর প্রতীক্ষাকে ক্ষমা করতে পারবো না, আর আপনিও এরকম কিছু করবেন না যাতে আপনাকেও আমি কোনোদিনও ক্ষমা না করতে পারি। আর আমিও দেখতে পাচ্ছি আপনি বারবার ঘোল বদল করছেন, কেন এক জায়গায় স্থির হতে পারছেন না, বারবার কেন আপনি আমাকে ভুল বোঝেন, আর ভুল বোঝার পরে আবার আমার কাছে ফিরে আসেন। আমি কিন্তু এবারে আর আপনাকে ক্ষমা করব না। এর পরের দিনে দেখানো হয় যে শিমুলের সাথে বিপাশা সুচরিতার সীসায় এসে পরাগকে বোঝানোর চেষ্টা করে যে পরাগ, তুমি গিয়ে কোর্টে কিছু না কিছু তো বলতে পারো, তুমি যদি শিমুলের পাশে না দাঁড়াও তাহলে শিমুলের পাশে কে দাঁড়াবে? তোমার মাও তো শিমুলের পাশ থেকে সরে গেছে, তুমি তো সেটা জানো। তখন পরাগ বলে যে আমি তো কিছুই জানি না, আমি কি বলবো কোর্টে গিয়ে, আমি যেতে পারবো না, এইসবের মধ্যে আমি জড়াতে চাই না। তখন বিপাশা বলে কি বলছো? তখন শিমুল বলে যে থাক না বিপাশাদি, ও এমনিতেই ভয়ে ভয়ে থাকে, টেনশনে থাকে, ওকে এইসবের মধ্যে জড়িও না, আমি চাই না এইসবের মধ্যে গিয়ে ওর আরও শরীরটা খারাপ হয়ে যাক। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় পরাগ কি শেষ মুহূর্তে পলাশের বিরুদ্ধে সাক্ষী দিয়ে শিমুলের পাশে দাঁড়াবে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।